তিনটি ভেক্টরের ভেক্টর গুণ রিলেটেড একটা থিওরাম খুবই ইম্পর্ট্যান্ট পরীক্ষার জন্য। তুমি যে বছর পরীক্ষার্থী সেই বছর এর আগের বছর, তুমি যে বছর পরীক্ষার্থী তার আগের বছর যদি এটা পরীক্ষা না আসে তাহলে তোমার জন্য ইম্পর্ট্যান্ট। যেমন এখানে এই প্রশ্নটা 19-এ আসছে, 20-এ আসে নাই, 21-এর জন্য খুব ইম্পর্ট্যান্ট। এইভাবে যেই বছর পরীক্ষার্থী তুমি তার আগের বছর না আসলে তোমার জন্য 100% আসবে, অনেকটা এই টাইপের একটা থিওরাম। এটা আমি একেবারে শেষে আলোচনা করতেছি বিশেষভাবে তোমাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য। থিওরামটা দেখো, উপরে লেখা তিনটি ভেক্টরের ভেক্টর গুণন। তিনটি ভেক্টরের ভেক্টর গুণন নিয়ে আমরা এমনিতে কথা বলছি, তার আগে একটু বলে নিই, আবারও একটু বলি। থিওরামটা দেখো, তিনটি ভেক্টরের ভেক্টর গুণন এ ভেক্টর ক্রস, আমি ভেক্টর কথাটা বলবো না কারণ ভেক্টর কথাটা না বললেও আছে। তো A vector cross B vector cross C vector equal to A vector dot C vector into B minus A vector dot B vector into C. অর্থাৎ এ এর সাথে সি এর ডট গুণন আর বাইরে বি হলো মাল্টিপ্লিকেশন, নর্মাল গুণ, ডটও নয় ক্রসও নয়, মাইনাস আবার এর সাথে বি এর ডট গুণন ইন্টু সি, এটা ইন্টু সি বলতে পারো, মানে ডটও না ক্রসও না, নর্মাল গুণ। তাহলে A dot C into B minus A dot B into C, ঠিক আছে? এটা থেকে এটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমাদের প্রমাণটা এমনিতে সহজ, তবে তোমাদের যে তিতাস পাবলিকেশনের বই ম্যাক্সিমাম স্টুডেন্টদের কাছে, এখানেও জিনিসটা অনেক সংক্ষেপে করা, শেষের দিকে এসে অনেক সংক্ষেপে করে ফেলছে, এই জন্য আমি অন্তত এই প্রমাণটা এইখান থেকে করাবো না। এই প্রমাণটা তোমাদেরকে আমি একটা পুরাতন বিখ্যাত একটা বই, এই জেনারেশন স্টুডেন্ট অনেকেই বইটা দেখেও নাই, নামও শুনে নাই, এই যে এন এন তাজুল ইসলাম স্যারের জ্যামিতি বই থেকে করাচ্ছে। তবে তোমরা এই বইটা বাজারে খুঁজলে আবার পাবে না, নাও পাইতে পারো, আবার পুরাতন বইয়ের দোকানে পেতেও পারো। এন এন তাজুল ইসলাম স্যারের জ্যামিতি বই থেকে আমি এটা করানোর চেষ্টা করতেছি। তো তোমাদের বই লাগবে না, তোমাদেরকে আমি এখানে সম্পূর্ণ লিখে বুঝিয়ে দিব, ঠিক আছে? তো প্রশ্নটা কি, উপপাদ্যটা হলো থিওরাম। এ বি সি তিনটি ভেক্টর হলে A cross B cross C অথবা A cross B cross C কে ত্রয়ী ভেক্টর গুণ বলা হয়। যাই হোক, আমরা যেটা প্রমাণ করব সেটা হলো এই এত equal to A dot C vector into B minus A dot B vector into C, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে লিখে নাও শো that, এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে? তো প্রমাণ আমরা শুরু করব, তার আগে কিছু কথাবার্তা আমাদের লিখতে হবে। প্রথমে আমরা এই ভেক্টর যে এ বি সি তিনটা ভেক্টর আছে তাদের অবস্থান ভেক্টরটা আমরা একটু ধরে নিই। মনে করি A vector equal to I A1 plus J A2 plus K A3, B vector সমান সমান I B1 J B2 K B3, C vector সমান সমান I C1 J C2 K C3, এটা আমরা ধরে নিলাম। এখন দেখো আমরা প্রথমে আমাদের লেফট সাইডের দিকে যদি তাকাই, আমরা প্রথমে বি ক্রস সি এর মানটা বের করব আমাদের স্বাভাবিক দুইটি ভেক্টরের ক্রস গুণনের নিয়ম অ্যাপ্লাই করে। নাও বা এখন আমরা তো বাংলা লিখতেছি অবশ্য, এখন A B cross C equal to আমাদের ওই যে স্বাভাবিক নিয়মের I J K, B ভেক্টরের অবস্থান vector B1 B2 B3, B1 B2 B3। এবার আসো C, C1 C2 C3। আমরা এখান থেকে আমরা এখন মানগুলা যদি বের করি, বি ক্রস সি এর মান আর কি, বি ক্রস সি মানে বি আর সি এর ভেক্টর গুণন। তাহলে আই বরাবর তোমরা জানো সারি বাদ কলাম বাদ দিলে B2 C3, B2 C3 এটার সাথে এটার গুণ, মাইনাস আবার B3 C2, plus যদি আমরা এখানে দিই তাহলে আমাদের এখানে দিকটা ঘুরে যায়, আর মাইনাস দিলে দিক ঘুরবে না। যেমন জে বরাবর সারি বাদ কলাম বাদ, এখন আমরা ওই যে আড় গুণনের মতো এখন এই দিক থেকে B3 C1 minus B1 C3। Okay, এবার আসো কে এর হিসাব, প্লাস কে ভেক্টর, আবার এটা বাদ এটা বাদ, আগের দিকের থেকে B1 C2 minus B2 C1, এ হলো আমাদের এই অংশের মান। এখন আমাদের এই অংশের সাথে মানে আমাদের এখন A cross B cross C এটা বাইর করতে হবে। এখন A cross B cross C. ঠিক এটাকে আমরা এই ফরম্যাটে এখন এই ফরম্যাটে আবার দাঁড় করাবো। তো জায়গা যাতে শর্ট না হয় আমি নিচে নিচে লিখতেছি। এর পরিচয় A1 A2 A3, তার আগে আমাদের I J K এটা লিখে নিতেছি, কারণ এখানে বড় বড় মান তো। A1 A2 A3, A1 I সোজা, জে সোজা A2, কে সোজা A3। এখন দেখো এই বি ক্রস সিকে আমরা এখন একটা ভেক্টর চিন্তা করব। তো বি ক্রস সির অবস্থান ভেক্টর এখান থেকে লিখব, আই এর সহগগুলো এখানে B2 C3 minus B3 C2, J সহগগুলো B3 C1 minus B1 C3, K সহগগুলো B1 C2 minus B2 C1। একটু আগে আমরা যেভাবে এটার ক্যালকুলেশন কমপ্লিট করছি ঠিক সেমভাবে এখানেও আমরা ক্যালকুলেশন কমপ্লিট করব। তবে আমাদের কিছু কৌশল অবলম্বন করলে ক্যালকুলেশন করতে সহজ হয় আর কি। যাই হোক, একটু পরে কৌশলটা তোমাদের বলবো। তার আগে আমরা আই বরাবর সারি বাদ কলাম বাদ দিলে বাকি চারটি উপাদান A2 B1 মানে এটার সাথে এটার গুণ B1 C2 minus B2 C1 বিয়োগ A3 B3 C1 minus B1 C3। এটা হলো আই এর সারি বাদ, আই বরাবর সারি বাদ কলাম বাদ দিলাম। এবার আসো সেম প্লাস জে বরাবর সারি বাদ কলাম বাদ, এখানে যেহেতু প্লাস দিছি এখন এখানে দিকটা ঘুরে যাবে, তাহলে জে বরাবর সারি বাদ কলাম বাদ দিলে A3, এখানে B2 C2, এখানে কি B2 C2 নাকি B2 C3, B2 C3 minus B3 C2 minus আবার এখানে A3 আমাদের এখানে, তাহলে এখানে আমরা যেটা করলাম জে এর জন্য A3 এর সাথে এটার গুণ, এখন A1 এর সাথে আবার B1 C2 minus B2 C1 এর গুণ, A1 B1 C2 minus B2 C1 এর গুণ। এবং কে এর অংশটা আসো, একইভাবে কে এর জন্য এটা বাদ এটা বাদ, A1 A1 B three C one minus B one C three, B three C one B one C three minus, তাহলে এটা যখন আমরা ইয়ে করছি এটার সাথে এটার গুণ, এখন এটার সাথে এটার গুণ, A two B two C three minus B three C two. Okay, sorry নিচের অংশটা হয়তো দেখো নাই, মানে আমরা যখন কেটটা করছি এটা বাদ এটা বাদ, এটার সাথে এটার গুণ, আবার এটার সাথে এটার গুণ। এখন আমরা এখানে আমাদের প্রমাণের দিকে যদি আমরা তাকাই, আমাদের একটা কৌশল অবলম্বন করতে হবে। দেখো প্রমাণের দিকে তাকাই আমাদের কাজ করতে হবে, প্রমাণের দিকে তাকাই আমাদের ফাইনাল কাজটা করে ফেলতে হবে। এখানে আমরা মূলত গুণ করে অনেক কাজ করব, আমরা গুণ করে এগুলোকে সাইজ করে টোরে আমাদের মূল প্রমাণটা আনতে হবে। তো আমরা একটা কৌশল যদি অবলম্বন করি, আমাদের প্রমাণে আছে A vector dot C vector, দেখো A vector dot C vector into B vector, তাহলে আমরা ঠিক এই কৌশলে এটাকে লিখে ফেলবো। মানে এ ওয়ান, মানে আমরা বলবো যে আমরা গুণ করছি, খুঁজে টুজে আমরা লিখছি, আসলে আমরা কিছুই করব না, আমরা জাস্ট কৌশলে কাজ করব প্রমাণের সাথে মিল করে। এ ওয়ান সি ওয়ান যোগ এ টু সি টু যোগ এ থ্রি সি থ্রি, আর সাথে দেখো এই বি ভেক্টরটা লাগবে, এই জন্য লেখো I B one যোগ, মানে যেভাবে প্রমাণ আসে এইভাবে আমরা একটু আগে থেকে লিখে ফেলতেছি, এটা একটু কৌশল, I B one J B two K B three. এরপরে দেখো প্রমাণের আছে minus A dot B into C, আমরা এভাবে লিখতেছি মাইনাস এ ওয়ান বি ওয়ান যোগ এ টু বি টু যোগ এ থ্রি বি থ্রি, সাথে আছে সি ভেক্টর। দেখো তো আমরা সেটাই লিখতেছি I C one J C two K C three. এখন তুমি হয়তো বলতে পারো স্যার এটা তো মনে থাকবে না, এটা তো তোমার মনে রাখতে হবে না, তুমি যদি বেশি বুঝো বেশি পারো তাহলে তুমি এখানে এগুলোকে প্রত্যেকটাকে গুণ করো, গুণ করে এইভাবে খুঁজে কমন নিলে ঠিক এই ফরম্যাটে আসবে। তা আমাদের জন্য শর্টকাট টেকনিক, আমরা ওই যে প্রমাণ দেখে এটা লিখে ফেললাম, মানে এটার ফলাফলও তুমি চিন্তা করে করলে এটাই আসবে। তো আমরা ফিনিশিংটা এখন যেভাবে নিয়ে লিখছি এইভাবে দিয়ে দিব, যেমন এ ওয়ান সি ওয়ান যোগ এ টু সি টু যোগ এ থ্রি সি থ্রি, এটা হলো A vector dot C vector. এই কৌশলে আমরা শিখে ফেলবো। আর এখানে I B one J B two K B three, এটা হলো বি ভেক্টর, এখানে কিন্তু ডট দেওয়া যাবে না, এটা হলো নর্মাল গুণ, মাইনাস এই মাইনাস, ঠিক আছে। এটা আবার আমার এ ওয়ান বি ওয়ান যোগ A two B two A three B three, এটা হলো আমার A vector dot B vector. আর এখানে I C one J C two K C three, এটা হলো আমার সি ভেক্টর।
ঠিক আছে, এই কৌশলে আমি লিখে ফেললাম। যদি এই কৌশল আমরা অ্যাপ্লাই না করি তাহলে এই গুণটা করতে গেলে অনেক সময় প্যাঁচ লেগে যাবে, জটিলতা সৃষ্টি হবে, অনেকে মিলাইতেও পারে না। যাই হোক, আমরা রাইট সাইড নিয়ে আসলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ, এখানে আমরা যে কৌশল অ্যাপ্লাই করেছি সেটা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।